এটা হচ্ছে হলো ডেড হয়ে আছে, কাস্টমারের আগে নেটওয়ার্ক প্রবলেম ছিল।
হ্যাঁ, মৃত মোবাইলকে জীবিত করে তুলবেন নাকি?
অবশ্যই অবশ্যই
এটা কি মানে, আচ্ছা ডিসপ্লে চেঞ্জ হচ্ছে না?
ডিসপ্লে চেঞ্জ করবো,
গ্রিন লাইনের সমস্যাটা অবশ্যই সমাধান হয়, এটা কিছু কিছু সমাধান হয়, কিছু কিছু আপনার ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
এই আমার ফোনের ডিসপ্লেটা আর কি ছোট ভাই ভেঙে গেছে।
তো আপনার কাছে কেন মনে হলো ifixfast এইটার জন্য বেস্ট?
আমি ফেসবুকে স্ক্রল করে মানে অনেক রিভিউ দেখছি, তো এই কারণে মনে হলো, আর আসার পর ভাইয়াদের ব্যবহার খুবই ভালো, তো এই কারণে আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা ifixfast সার্ভিসিং সেন্টারে। এখানে আপনারা মৃত মোবাইলকে জীবিত করে নিতে পারবেন। তো আমরা পেয়ে গেছি মুন্না ভাইকে। মুন্না ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
এটা কি কাজ করতেছেন ভাই?
এটা হচ্ছে হলো ডেড হয়ে আছে, কাস্টমারের আগে নেটওয়ার্ক প্রবলেম ছিল স্যামসাং S20।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তীতে উনি হচ্ছে হলো বাসায় অনেকদিন ফেলে এর আগে একজনকে দেখাইছে, ওখানে বলছে যে হবে না স্যান্ডউইচ মাদারবোর্ড।
আচ্ছা, হ্যাঁ
তো পরবর্তীতে উনি ফেলে রাখছে প্রায় 2 মাসের মতো, এখন আজকে নিয়ে আসলো।
হ্যাঁ,
এখন আশা করছি ইনশাল্লাহ করে দিব, দেখি কি করা যায়।
মৃত মোবাইলকে জীবিত করে তুলবেন নাকি?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এটাই হচ্ছে মানে টেকনিশিয়ানের কাজ।
এটাই তো কাজ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে আসি ifixfast একটি সার্ভিসিং সেন্টারে। তো আপনাদের মোতালেব প্লাজায় কয়টা শোরুম আছে ভাই?
আমাদের মোতালেব প্লাজা 14টা শোরুম,
14টা শোরুম। এই শপ নাম্বার কত?
এটা শপ নাম্বার হচ্ছে হলো 323 AB।
323 AB। তো আপনারা যদি 323 এবিতে আসেন মুন্না ভাইকে পেয়ে যাবেন। মুন্না ভাই কিন্তু একজন দক্ষ মানুষ। তো এইখানে এইটা ছাড়া আর কি কি কাজ করা হয় ভাই?
আমার স্মার্টফোনের সকল প্রকার কাজ করা হয়, সকল প্রকার স্মার্টফোনের সকল প্রকার প্রবলেমের কাজ করা হয়।
আচ্ছা, সকল প্রকার প্রবলেমের কাজ করা হয়। এটা কি মানে, আচ্ছা ডিসপ্লে চেঞ্জ হচ্ছে না?
ডিসপ্লে চেঞ্জ করবো।
এই এখানে দেখেন ডিসপ্লে চেঞ্জ হচ্ছে, যে এইখানে আরো কাজ চলতেছে, পুরা কাস্টমারে গমগমা। যে এইখানে মুন্না ভাই আমাকে আরেকটু বলেন যে একটা mobile servicing করতে কতক্ষণ সময় নেন আপনারা?
জি জি, আসলে এটা হচ্ছিল প্রবলেমের উপরে আর কি একটা বিষয় থাকে, তবে আমরা সর্বোচ্চ ট্রাই করি যে যতটা আর্লি এবং পারফেক্টলি কাজ করা যায়, আর্লি করা যায় এবং পারফেক্টলি করেই আর্লি করার চেষ্টা করা।
হ্যাঁ, যতটা আর্লি। আচ্ছা, আমাদের অনেক ভাইরা আছে ঢাকার বাইরে থাকে, তারা আসলে সরাসরি আসতে পারে না, তো তাদের জন্য কি কি ফ্যাসিলিটিস আছে?
জি,
যে কুরিয়ারে কি পাঠায় দিলে সেটা কি ঠিক করে দেওয়া হয়?
তাদের জন্য ফ্যাসিলিটি আছে হইলো 100% আপনি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের নাম নাম্বার দিয়ে মোতালেব প্লাজা শপ নাম্বার দিয়ে কুরিয়ার করলে আমাদের এখানে চলে আসবে। যে কোনো কুরিয়ারে আপনি পাঠাতে পারবেন। আমাদের নিচেই মার্কেটের নিচে 3-4টা কুরিয়ারের আছে, এদেরকে দিয়ে পাঠাতে পারবেন।
আচ্ছা, এখানে কি গ্রিন লাইনের সমস্যা সমাধান করতে পারেন আপনারা?
গ্রিন লাইনের সমস্যাটা অবশ্যই সমাধান হয়, এটা কিছু কিছু সমাধান হয়, কিছু কিছু আপনার ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
আচ্ছা, কিছু কিছু ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
জি।
আচ্ছা, পিক্সেল 7 প্রো ডিসপ্লে থেকে প্রবলেম।
এটা ডিসপ্লে প্রবলেম, এখন কি ডিসপ্লেটা চেঞ্জ করবেন?
জি, চেঞ্জ করবো।
আচ্ছা, দেখেন এখানে ডিসপ্লে চেঞ্জ করতেছে। এটা কি মোবাইল?
Pixel 7 Pro, 7 Pro, 7 Pro.
Pixel 7। আচ্ছা, 7 প্রো ছিলেন,
আমি আসছি আপনার কেরানীগঞ্জ রোহিতপুর লাখিরচর থেকে।
কেরানীগঞ্জ থেকে আসছিলেন।
জি, কেরানীগঞ্জের শেষ মাথা।
কি সমস্যা আপনার এখানে?
এই আমার ফোনের ডিসপ্লেটা আর কি ছোট ভাই ভেঙে গেছে।
আচ্ছা, তো আপনার কাছে কেন মনে হলো ifixfast এইটার জন্য বেস্ট?
আমি ফেসবুকে স্ক্রল করে মানে অনেক রিভিউ দেখছি, তো এই কারণে মনে হলো, আর আসার পর ভাইয়াদের ব্যবহার খুবই ভালো, তো এই কারণে আর কি ডাইরেক্ট এখানেই আসছি, অন্য কোথাও যাইনি।
আচ্ছা, অন্য কোথাও যাননি। ভাই এইটার কি সমস্যা?
এটা ডিসপ্লে সমস্যা আর ব্যাকসেল সমস্যা।
আচ্ছা, এটা এখন সমাধান কি?
এখন সমাধান এই দুইটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে আপনাদের মোবাইলের যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু চলে আসতে পারেন ifixfast-এর মোতালেব প্লাজার যে কোনো শোরুমে। এখানে 14টি শোরুম রয়েছে তাদের। তো তারা একদম নিখুঁতভাবে যত্ন সহকারে কিন্তু এখানে মোবাইলের সার্ভিসিংগুলো করে থাকে। অনেক ব্যস্ততম একটি প্রতিষ্ঠান হচ্ছে ifixfast। তো আজকে এই পর্যন্তই। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকেও কিন্তু মোবাইলগুলো পাঠিয়ে দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে এবং ঠিক করে নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।